Hello friends, welcome to my YouTube channel Bong working mom's life. আজকে তোমাদের সাথে ভিডিওটা করছি এটা জানানোর জন্য যে কালকে আমাদের বাড়িতে কার্তিক পুজো আছে। তো আজকে দিনটা প্রচণ্ড মানে কাজের মধ্যে কেটেছে, কারণ সকালে ওঠার পর আমি বাচ্চাদেরকে খাইয়ে চলে গেছিলাম বাজারে আমার শাশুড়ি মায়ের সাথে গিয়ে পুজোর জন্য যা লাগে। কালকে কিছু বাজার অলরেডি করেছিলাম, যেমন দশকর্মার জিনিসগুলো কালকে কিনে নিয়েছিলাম, আর ঠাকুর কিনে নিয়েছিলাম, ঠাকুরকে ডেকোরেট করার জন্য যা যা লাগে সেগুলো কালকে কিনে নিয়েছিলাম। আজকে গিয়ে কিনলাম সমস্ত ফলগুলো কিনলাম, তারপর কিছু সবজি লাগবে সেগুলো কিনেছিলাম আজকে। আর ঠাকুরমশাইটা লিস্ট দিয়েছিল, সেই লিস্ট অনুযায়ী মোটামুটি যা লাগা সব কিনে নিয়েছি, মিষ্টিটাও আজকে কিনে নিয়েছি। তো কালকে শুধু ফুলটা কিনতে হবে, সেটা হয়তো আমার শ্বশুরমশাই সকালবেলা গিয়ে ফুলটা কিনে আনবে। তো সব কিছু কেনার সময় তখন ওখানে একটা কসমেটিক্সের দোকান ছিল, আর মনে হলো যে ওখানে কিছু জিনিস কিনে নিই, কারণ শীতকাল যেহেতু মোটামুটি শীত এখনও পড়েনি, যদিও শীতকাল আসছে, তাই জন্য আমাদের স্কিনের একটু কেয়ার নিতে হবে। তো আমি কিছু জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর তারপর তোমাদেরকে দেখাবো যে মোটামুটি কী কী কিনেছিলাম গতকাল। আজকের জিনিসগুলোর আমি এখনও ভিডিও করতে পারিনি, কী কী কিনেছি সেটা অন্য ঘরে রাখা আছে, তো আমি সেটা দেখাবো। আর কালকে যখন পুজো হবে সেটাও আমি দেখাবো কালকে। কিন্তু আজকে আমার কাছে যেগুলো এখন আছে, যে কিছু জিনিস কিনেছি, মানে ওই শীতকালের যে স্কিন কেয়ার কিছু প্রোডাক্টস কিনেছি, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখন পটপট তাড়াতাড়ি করে। তো ফার্স্ট কিনেছি এইটা, এটা হচ্ছে মামাআর্থের ভাইটামিন সি সানস্ক্রিন। এটা বডি লোশন আছে। তো মেইনলি আমি বডি লোশনটা রাত্রিবেলা ঘুমানোর আগে, তো আমি তো রাতে ঘুমোই না, আমি তো ঘুমোতে যাই সকালে, কারণ আমি নাইট শিফট করি। তো সেই যখন ঘুমোতে যাই তার আগে আমি এই বডি লোশনটা আমি ইউজ করে নেব। বডি লোশন সত্যি আমার রোজ মাখা হয় না, কেন কি প্রচণ্ড কাজের চাপ থাকে, সব কিছু নিয়ে সময়ও পাই না। কিন্তু শীতকাল আসছে যেহেতু, সেজন্য প্রত্যেক উইন্টারের আগেই আমি একটা বডি লোশন ইউজ করার চেষ্টা করি, যদিও রোজ হয় না, কিন্তু চেষ্টা করি। তাই জন্য এটা কিনলাম। এটা আমি নতুন প্রোডাক্ট আজকে ইউজ করবো, আজকে থেকে শুরু করবো ইউজ করা। দেখি কেমন লাগে। মামাআর্থের প্রোডাক্টগুলো তো ভালো হয়, তো দেখি এটা কেমন লাগে। দেখতেও খুব সুন্দর। দেখো এটা 300 ml আছে, দাম কিছু 300 সামথিংই নিয়েছে। আমি একটু কিছু ডিসকাউন্টও পেয়েছি এখানে। আর 399 লেখা আছে, কিন্তু 399 নেয়নি, একটু কম নিয়েছে। তো সেটা এক্স্যাক্টলি কত আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু 300 সামথিং নিয়েছে। যাই হোক, এটা ইউজ করে জানাবো তোমাদের কেমন লাগছে আমার প্রোডাক্টটা। এটা একটা কিনেছি। আর কিনেছি হচ্ছে এইটা মামাআর্থের লিপ বাম। তো আগেই বলে রাখি, আমি কিন্তু কোনো কিছু প্রমোশন করছি না, কেন কি আমি সমস্ত রকমের প্রোডাক্ট ইউজ করি। তো এই মামাআর্থের এগুলো ভালো লাগবে আমাকে যা বললো ওখানে দোকানে যে এটা হয়তো ভালো হবে, তাই জন্য ইউজ করলাম। আর মামাআর্থের দু একটা প্রোডাক্ট ইউজ করেছি বা আমার বাচ্চাদেরও ইউজ করিয়েছি, দেখলাম বেশ ভালো। তো দেখা যাক এটা ইউজ করে কেমন লাগে। এটাতে কোনো কালার নেই, কালারলেস, মানে কালার কিছু ছিল না ওদের লিপ বাম, কালারলেসটাই আমাকে নিতে হয়েছে আজকে। তো দেখা যাক কেমন লাগে। এছাড়া নিয়েছি হচ্ছে এই কিউকারপিন বডি অয়েল, এটা হচ্ছে তোমার অলিভ অয়েল অ্যাকচুয়ালি। তো এইটা ওই স্নানের পরে ইউজ করব। সকালবেলা বডি লোশন কতটা ইউজ করতে পারবো জানি না, হয়তো রাতে ঘুমোতে যাওয়ার আগেই করব। কিন্তু এইটা স্নানের পরে এই অলিভ অয়েলটা ইউজ করলে হয়তো আমার স্কিনটা ড্রাই হবে না। তো দেখা যাক এটাও কেমন হয়। আর যা কিনেছি সেটা হচ্ছে যে আমি আজকে একটা হেয়ার কালার কিনেছি, সেটা হচ্ছে ওই লরিয়েল প্যারিসের। এটা আমি মানে পুজোর আগে ইউজ করেছিলাম ব্রাউন করার জন্য চুলটা, কিন্তু দেখো আমার চুলটা পুরো ব্ল্যাক রয়ে গেছে, ব্রাউন হয়নি। তো ওই দোকান থেকেই কিনেছিলাম, ওখানে গিয়ে বললাম, তো আমাকে ওরা বললো যে এইটা নিতে, এই কালারটা। দেখা যাক এটা নিয়ে আমার চুলটা ব্রাউন হয় কি না, আমি জানাবো তোমাদেরকে। তো এটা আমি কালকে মানে অ্যাপ্লাই করবো চুলে। তো আজকে আমি যে শ্যাম্পুটা আজকে ইউজ করেছি সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে লরিয়েলের কালার প্রোটেকশন শ্যাম্পু। এটা আজকে ইউজ করে নিয়েছি। দেখতে খুব সুন্দর। দেখো শ্যাম্পুটা রেড কালার, আমার ফেভারিট কালার রেড, আর শ্যাম্পুটাও বেশ ভালো দেখতে। তো এটি ইউজ করে নিয়েছি। আর কালকে দেখা যাক, এটা কালকে আমি এটি ইউজ করব। আর তারপরে আজকে আমার পার্লারেও যাওয়া হলো না, কারণ কালকে কয়েকজন আসবে সন্ধ্যেবেলা বা পুজোও আছে। তো কিন্তু আমার এখনও পার্লারে গিয়ে একটু মানে আইব্রো প্লাক এগুলো করা হলো না। তো যাই হোক, দেখি কালকে সময় পেলে কালকে আমি যাব, আর কালকে আমি পুজোর ভিডিওটাও পুরো দেখাবো কী হলো না হলো, ঠিক আছে।
এই দেখো কালকে আমি কী কী কিনেছি দেখাচ্ছি। দেখো এখানে কার্তিক ঠাকুর রাখা আছে, কার্তিক ঠাকুরকে মুখ বন্ধ আছে। আর এছাড়াও এখানে অনেক জিনিস কেনা হয়েছে কালকে, দশকর্মার অনেক কিছু কেনা হয়েছে, তীরকাঠি, তারপর আরও কী কী সব লাগে, কারণ যজ্ঞও হবে কালকে। আর তাছাড়াও কিছু ওই খই মুরগি, তারপর কিছু মুড়ির মোয়া বা খইয়ের মোয়া এরকম টাইপের কিছু কেনা হয়েছে। আর আছে ওই কার্তিক ঠাকুরের দিতে হয় ছোটো পেস্ট ব্রাশ, তো খেলনা কিছু সেরকম কিছু কিনেছি। আর এই ইয়েলো প্লাস্টিকের মধ্যে কী আছে, ওই ঠাকুরমশাইয়ের গামছা, ধুতি, খই, এগুলোই সব কেনা হয়েছে। এখনও পর্যন্ত এগুলোই কিনেছি, ঠিক আছে। তো কালকে পুজোটা হবে, কালকে ঠাকুরমশাই আসবে বিকেলবেলা 5টার পরে। আর কিছু ছোটো বাচ্চাদের বলেছি, তাদের মাদের কয়েকজন বড় আছে, তো দেখাতে থাকবো কি হয় কালকে, তোমরাও দেখতে থাকো।
তাহলে আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দিও। Thank you.